হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কালকে মানে কি বলবো, নুরি নূর আমার ছোট বোন, ও আমাকে বলছিল তোমার কান্না মানায় না, তোমাকে আসলে হাসিতেই মানায়। তো আমার এই হাসি উজ্জ্বল মুখটা নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Vlogger B D Helen চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আশা করছি আজকের পর্বটাও আপনাদের বেশ ভালো লাগবে। আজকের পর্বে আপনাদের নাম তো নেবই, সাথে কিন্তু মানে আমরা গৃহিণী যারা কিভাবে সংসার চালিয়ে যত অল্প টাকাই থাকুক না কেন তার মাঝেও যেন কিছু টাকা জমানোর অভ্যাস করতে পারি, সেই জিনিসটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি কিভাবে জমাই। আমি কিন্তু কখনো টাকা জমাতাম না, এটা আমার একদমই হ্যাবিট ছিল না। তো ইদানিং কেন জানি আমার টাকা জমানোর একটা নেশা হয়ে গেছে। আমি টাকা জমাতে খুব পছন্দ করছি এবং টাকা জমাচ্ছি, আর জমানোর পরে সেই টাকাটা খরচ করতে যে কি একটা আনন্দ, প্রয়োজনীয় জিনিসটা মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে নিতে হয় না। আমি হয়তো যেমন এই যে গত কয়েকদিন আগে যেমন আড়ংয়ে গিয়ে একটা টি শার্ট কিন্তু আমি ওকে বললাম এটা আমার টাকা দিয়ে তোমাকে কিনে দেবো। আসলে আমার টাকা মানে কি, আমার এই সংসারের টাকা তো ওরই টাকা, তাই না? তারপরে ও যে আমাকে দেয় সেখান থেকে টাকাটা যে আমি রাখি, সেখান থেকে কিন্তু আমি চাইলে আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডকে আমি কিন্তু গিফট করতে পারি। আর এই গিফট করার মাঝে যে কি আনন্দ, আবার হচ্ছে সংসারে শখের কিছু জিনিস থাকে যে সব কিছুই কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়ে কিনতে হয়। তো যখন আপনি মান্থলি আপনাকে হাজব্যান্ড যে টাকাটা দেয় সে টাকা থেকে যদি কিছু জমাতে পারেন, সেই টাকা থেকে যখন আপনি খরচ করবেন, আর জমানো টাকাটা আমি মনে করি পুরোটাই ওটা নিজের, তো তখন কিন্তু খুব আনন্দ হয়। বিশেষ করে আমার এই ফ্ল্যাটটা যেদিন বুকিং দেয় সেদিন কিন্তু প্রথম টাকাটা আমার টাকা ছিল। মানে আমি তখন করোনাকালীন সময়ে আমাকে আমার হাজব্যান্ড টাকা দিত, বেশ কিছু টাকা আমার মান্থলি থেকে যেত, যে ওই টাকাটা তো আমি তো বের হতাম না। করোনাকালীন সময় একদমই ঘরে বন্দি ছিলাম, আর আমরা যত ঘর থেকে কম বের হবো দেখবেন টাকা পয়সা তত খরচ কম হবে। তো ওই সময়তে টোটালি বের হতাম না, আমি মান্থলি বেশ মোটা অঙ্কের একটা টাকা জমাতে পারতাম। তো জমানোর পরে কিন্তু আমি যখন ফ্ল্যাটের বুকিংটা দেই, তো আমার কাছে শুকর আলহামদুলিল্লাহ আমি কিন্তু মোটা অঙ্কের একটা টাকা আমি আমার হাজব্যান্ডকে দিতে পেরেছিলাম, এবং সেই টাকাটা দিয়ে প্রথমে কিন্তু এই ফ্ল্যাটের বুকিংটা দিছে। তো এই যে আমার একটা পাওয়া, আসলে এই আনন্দটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই ভাবলাম যে আজকে যেহেতু গত কয়েক মাস যাবত আমি সংসার থেকে একদমই আলাদা, আর এখন তো কি পরিমাণ টাকা খরচ হচ্ছে, যেহেতু আমরা দুইটা দেশে অ্যাপ্লাই করেছিলাম মেয়েদের জন্য, তো দুই দেশে আমরা তো এক দেশের ভাইবা দিতেই পারলাম না, সেটা হচ্ছে ইউএসএ। ইউএসএ এর ভাইবাটা আমরা বাতিল হলো, আবার নতুন করে ডেট পড়লো, সেটাও আবার বাতিল হয়েছে। তো সেই টাকাটা পুরাটাই ওখানে কিন্তু আমাদের বেশ কিছু টাকা গেছে। আবার এদিকে আমরা বাড়িতে কাজ করছি, সেখানে কিছু টাকা গেছে। আবার সেখানে কিন্তু কিছু আমাদের দুষ্কৃতীরা ছিল, যেটা যারা আমাদের এখন পর্যন্ত আমাদের পিছু ছাড়ে নাই, আমাদের মানে যেভাবে হোক হেনস্থা করার জন্য চেষ্টা করছে। তো আমার কথা হলো, যারা যেভাবে চেষ্টা করুক, আপনি যত কষ্ট দিয়ে কথা বলুক না কেন, আমি এই ব্যাপারে আরেকটু কথা যেহেতু বললামই ওই দুষ্কৃতীদের কথা, তো সেখান থেকে বলবো আপনি সবসময় তাদের উপর না ক্ষিপ্ত না হয়ে, আমি যেটা করছি ক্ষিপ্ত হয়েছি, এখন একদমই মানে নিউট্রাল হয়ে গেছি। কারণ সময়ের উপর ছেড়ে দিতে হয়, সময়ের উপর ছেড়ে দিবেন। আপনার যদি আপনি যদি ভালো থাকেন, সৎ থাকেন, সঠিক থাকেন, আপনার জয় একদিন হবে। এটা একদম প্রকৃতি খুবই নির্মম, সে আপনাকে কি বলবো, আপনাকে ন্যায্য জিনিসটা একদিন না একদিন পাইয়ে দিবেই। তো এই জন্য কোনো কিছু নিয়ে হতাশ হওয়ার দরকার নাই, সবকিছুর উপরওয়ালা মালিক, উনি আপনাকে যেটা হক আপনি সেটা আপনি সবসময় পাবেন। তো যাই হোক, ওটা নিয়েও কিন্তু আমাদের অনেক হ্যাসেল, মানসিক, শারীরিক, আর্থিক সব দিক দিয়ে হ্যাসেল হয়েছে। তো ওইটাও গেছে। আমাদের এই কয়েক মাস বেশ পেরেশানি গেছে, বিশেষ করে অর্থের উপর দিয়ে বেশি। তো তার মাঝে আমার দুই মেয়ের জন্য বেশ কিছু ছিল। তো এখন যেহেতু ফিক্সড হয়ে গেছে, মেয়েরা চলে যাচ্ছে ইনশাল্লাহ, টিকিট কাটাও হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ এখন একটু একটু করে স্থির হব, সুন্দরভাবে আবার সংসারটা চালাবো, দোয়া করবেন। আর আমার এই সংসারের প্রতি আপনারা মানে যাদের কুদৃষ্টি আছে তারা যেন এই সংসারে আমার কুদৃষ্টি দিতে না পারে, কারণ আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি যেহেতু এখন পর্যন্ত টিকে আছি আলহামদুলিল্লাহ, ভবিষ্যতেও থাকবো। তো আপনাদের যারা আমাকে ফলো করছেন ইদানিং অনেক আপুরাই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করছেন এবং আমার কাজ কথা খুব ভালো লাগছে, সেজন্য ভাবলাম সেই সাহস থেকেই কিন্তু আজকে আমি কয়েকটা কথা বলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা জানেন এখন কিন্তু মন মানসিকতা কোনো কিছু দিক দিয়ে আমি যেমন ভালো নেই, আপনারাও ভালো নেই। কারণ আমাদের দেশে তো কিছুদিন আগে যা হয়ে গেল সেটার পেরেশানি তো আমরা এখনো নিচ্ছি। তারপরে পার্শ্ববর্তী দেশে মেয়েটার সাথে যা ঘটেছে, শুধু রেপ করে মেরে ফেলাটা এটা তাও ধরলাম স্বাভাবিক, কিন্তু একটা মেয়েকে কি পরিমাণ নির্যাতন করে যে মারা হয়েছে, তো পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি এর যেন সঠিক বিচার হয় এবং এমনভাবে বিচার হয় এই ধরনের কাজ যেন পরবর্তীতে আর কেউ করার সাহস তো দূরের কথা, চিন্তা করতেও না পারে। তো এটাই হচ্ছে আমাদের চাওয়া। আশা করছি আমার যারা ইন্ডিয়ান ব্লগাররা আছেন তারাও কিন্তু আমার এই কথায় একমত হবেন। এবং শুধু ইন্ডিয়াতে এই ঘটনা ঘটছে সেটা কিন্তু না, এটা আমাদের বিশ্বের নানান দেশে ঘটছে, আমাদের দেশেও। তো সবাইকে আল্লাহ হেফাজত করুন, সবাইকে নেক হায়াত দান করুন এবং সাথে হচ্ছে নেক আমল করার তৌফিকও দান করুন। তো সব কিছু আল্লাহর কাছে প্রার্থনা করে কিন্তু আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো চলুন, ভিডিওর বিষয়টা হচ্ছে টাকা জমানোর সহজ উপায়। আপনারা কিন্তু জানেন আমি সব কিছুতে ডায়েরি লিখতে পছন্দ করি। আর এটা হচ্ছে, এইটা ডায়েরি না, এটা একটা প্যাড। এই প্যাডটা হচ্ছে আমি রেগুলার লিখি বা ছিঁড়ে ফেলাই, এটা আমি মানে রাখার মতো না, সেই জন্য এই প্যাডটা ব্যবহার করছি। আসলে আমি কিন্তু এই যে লিস্ট যেটা আজকে আপনাদের সাথে দেখাবো, এখানে আমার নিজস্ব যেহেতু আমি টাকা পরিমাণ সব আছে, এই জন্য কিন্তু আমি আমার আপনার আমার ডায়েরিটার পেজটা আপনাদের সাথে শেয়ার করছি না। আমি এখানে নতুনভাবে লিখেছি এবং সেটা হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করছি একটু আইডিয়া দেওয়ার জন্য যে আমি কিভাবে করি। কারণ আমাদের সবার সংসারের ইনকাম এক এক রকম, জমানোর ক্ষমতাও এক এক রকম। তো আমি একটা ইনকামের ধরে আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেমন এই যে এক নম্বরে আপনি আগে লিখে নেবেন হচ্ছে, এক নম্বরে আমি দিছি ইউটিলিটি বিল। মানে আমার যেহেতু নিজস্ব বাসা, আমাকে ইউটিলিটি বিল মাস্ট দিতে হয়, আমি কিন্তু বাসা ভাড়াটা আমাকে দিতে হয় না। এই জন্য আপনি এখানে লিখতে পারেন বাসা বাসা ভাড়া, যেটা এক নম্বরে থাকবে। দুই নাম্বার হচ্ছে আবার যাদের বাসা নিজস্ব বাসা, আমার মতো ইউটিলিটি বিল তো সবারই থাকে, কারেন্ট বিল, পানির বিল এগুলো তো দিতে হয়। তো এভাবে ইউটিলিটি বিল লিখতে পারেন আর বাসা ভাড়া। তো এটা কিন্তু আপনাকে মাস্ট দিতে হবে। এই জন্য আমি দেখেন এখানে কিন্তু তিনটা স্টার চিহ্ন দিয়ে রাখছি, যেটা হচ্ছে মাস্ট। ইউটিলিটি বিল এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে হাবিব হিমি মিমি টিউশন ফি, এটাও কিন্তু আমাকে মাস্ট দিতে হবে। তো আমি যখন আমাকে মাস খরচ আমার হাজব্যান্ড আমাকে বেতন পাওয়ার পরে আমার হাতে দেয়, সেখান থেকে আমার হাজব্যান্ড সাথে থাকেই আমরা দুইজন করি কি, টাকাগুলাকে গুনে গুনে একটা খামে, আমরা সে খামের উপরে লেখা থাকে হাবিবের টিচারের বেতন, হাবিবের স্কুলের বেতন, এগুলা সব কিন্তু আমরা লিখে লিখে এভাবেই কিন্তু আমি ডয়ারে রাখি এবং পাঁচ তারিখের মধ্যেই আমি সেই বিলগুলা দিয়ে দিই। তো তার মধ্যে হাবিব হেমি মিমি টিউশন ফি আছে, এর মধ্যে মানে তিন নম্বরে হচ্ছে ওষুধপত্র, এটাও কিন্তু আমাদের যেহেতু নিজস্ব কিছু ওষুধ আমরা জয় করে নিয়েছি, যেমন প্রেশার এবং আমার হাজব্যান্ডের ডায়াবেটিস আছে, তো এগুলা কিছু মেডিসিন আমাদের কিন্তু মান্থলি মান্থলি খেতে হয়। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি কিন্তু মানে আর্থ্রাইটিসের ওষুধ এগুলা থেকে অনেকগুলা ওষুধ থেকেই এখন কিন্তু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং ওষুধ থেকে কম ওষুধ খাচ্ছি। তারপরেও আমি এখানে একটা অ্যামাউন্ট ফিক্সড রাখি, যদি সেখান থেকে ধরেন আমি রাখলাম পাঁচ হাজার টাকা, আমার কিন্তু আমি এটা ধরছি আপনাদের, এটা একটা অনুমান, আপনি পাঁচশো টাকাও রাখতে পারেন। ধরেন পাঁচশো টাকায় রাখলাম, আমার ওষুধ খাওয়ার পরে ওষুধ টষুধ কেনার পরে মানে কেনার পরে যদি আমার এখান থেকে পঞ্চাশ টাকাও বাঁচে, আমি এই পঞ্চাশ টাকাটাও সেভ করি, মানে এটা আমি অন্য কোথাও খরচ করি না। এই খরচের টাকাটা আমি আমার যে যে রেগুলার জমানো ব্যাংক যে সেখানে ফেলে রাখি। তো আর একটা ফিক্সড ফিক্সড টাকা হচ্ছে বুয়ার টাকা, এই টাকাটাও আপনাকে পাঁচ তারিখের মধ্যে দিতে হবে। আর আমরা যেহেতু একটা এতিমান ফান্ড আছে আমাদের, এতিমান ফান্ডে আমরা রেগুলার কিছু দান করি, এটা আমাদের ফিক্সড, এটাও মাসে প্রথমে বেতন পেয়ে আমি রেখে দেই। তারপরে সেটা হচ্ছে, তারপরে রেগুলার একটা ব্যাংক আছে দান করার জন্য, এটা হচ্ছে রেগুলার দান করা সকাল এবং বিকালে। এটা এই টাকাটাও আমি করি কি, মাস প্রথমে আমি খুচরা করে সেই রেগুলার যে ব্যাংক আছে আমি দান করা, সে ব্যাংকের পাশে আমি একটা কৌটাতে রেখে দিই, একটা কৌটাতে রেখে দিই। এই টাকাটাও আমি ফিক্সড রাখি, এটাও আমাকে মাস্ট। আর রেগুলার জমানো প্লাস জমা ব্যাংক, এগুলা হচ্ছে মানে আমি রাখছি হচ্ছে মানে থ্রি স্টার, মানে একদম ফিক্সড। এই কটার মধ্যে থেকে আমি ফিক্সড কিছু টাকা জমাই, জমানো ব্যাংক, জমা ব্যাংক, জমা ব্যাংকের টাকা আর এই যে রেগুলার জমানো ব্যাংক, এই দুটো মিলে কিন্তু আমার একটা ব্যাংক, একটা ব্যাংক আর দানের ব্যাংক একটা, এই হচ্ছে মোট টোটাল দুইটা ব্যাংক আমার, দুইটা ব্যাংক। আপনাদের দেখে সুবিধার্থে আমি কিন্তু ভিডিও শেষে দুইটা ব্যাংক যে আমি কোথায় রাখছি সেটা আপনাদের দেখিয়ে দিব। অনেক ভিডিওতে হয়তো দেখাইছি, ওইভাবে দেখাইনি, এই জন্য আপনারা খেয়াল করেন নাই, আজকে দেখালে আপনারা খেয়াল করবেন। আর ফিক্সড এই কটা হচ্ছে এই যে আমার টাকাগুলো আমি টাকা পাওয়ার সাথে সাথে এখানকার যেমন জমা ব্যাংক, জমার ব্যাংকে আমি করি কি, আমাকে যত টাকা দেওয়া হয় এটা যদি আপনি মাথায় রাখেন যে মাস শেষে খরচ শেষে যা বাঁচবে সেই টাকাটা আমি জমা করব। এইটা করলে কখনো জমা করতে পারবেন না, যে জিনিসটা আমি সবসময় করতাম। তো করে দেখা গেছে মাস শেষে হয়তো এক দেড় হাজার টাকা আছে, ওই এক দেড় হাজার টাকা দেখা যায় আর একটা খরচ করে ফেলে আমার আর জমানো কিন্তু হয় না। তা আপনি কি করবেন, প্রথমে আপনি একটা অনুমান করে আপনার যত টাকা আছে সেখান থেকে আপনি পাঁচশো টাকা, পাঁচশো হতে পারে, সেটা পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, বা দুশো টাকাও হতে পারে, বা একশো টাকাও হতে পারে। আপনি ফিক্সড যখন আপনার হাতে টাকা আসবে সেখান থেকে ফিক্সড একটা টাকা হচ্ছে আপনি ধরেন এখানে ধরলাম আমি পাঁচশো টাকা, পাঁচশো টাকার একটা নোট আপনি হচ্ছে প্রথমেই আপনি ব্যাংকে জমা ব্যাংকে ফেলে দিবেন। ফেলে দিয়ে বাকি যে টাকাটা থাকলো সেখান থেকে আপনি যে এই বিলগুলা যে আছে একটা একটা করে বিলগুলো আগে হিসাব করে নেবেন। বিলগুলা হিসাব করার পরে তারপরে হচ্ছে আপনি আর রেগুলার জমানো যে টাকা, রেগুলার মানে জমানো, এটা কিন্তু আপনি হতেও পারে নাও হতে পারে রেগুলার। কারণ হয়তো আপনি যে ওষুধপত্র এখানে পঞ্চাশ টাকা সেভ হলো এটা আপনি ফেললেন, বা হয়তো এই যে আপনার হাজবেন্ড টিউশন ফি অনেক সময় দেখা যায় কি যে খুচরা না থাকার কারণে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হয়, সেই টাকাটা যদি বেশি হয় সেই টাকাটা নিয়ে এসে আপনি রেগুলার জমানো ব্যাংক যেটা মানে ব্যাংক জমানোর যে ব্যাংক সেই ব্যাংকে কিন্তু আপনি রাখতে পারেন। আবার আরেকটা কোন টাকা রাখতে পারেন সেটা হচ্ছে যে আমরা বাজার, এটা হচ্ছে সেকেন্ড, সেকেন্ড মানে এটাও প্রায়োরিটি, কিন্তু এই টাকাটা আপনি কি করবেন মানে এখানে বাজার শুকনো বাজার, এটা আমরা আমি যেহেতু মাসে শুকনো যে বাজারগুলো আমি মাসের বাজারটা প্রতি মাসে একবার করে নিই। তো একবার এখানে আমার টার্গেট থাকে যে যত টাকা ধরেন পাঁচ থেকে দশ হাজারের ভিতরে আমার একটা টার্গেট থাকে, তো সেখান থেকে আমি যে আমার জিনিসগুলো কেনার জন্য এটার জন্য এটাও কিন্তু আমার লিখে রাখা আছে। তো আপনাদের হয়তো কিছু দেখবেন গেস্ট আসার কারণে কিছু মাসে আপনার বেশি খরচ হয়ে যায় ভিতর থেকে, আবার কিছু মাসে বেশি। তো যখনই বাজারে মাসের বাজারে যে টাকাটা অ্যামাউন্ট নিলেন, ধরেন পাঁচ হাজার টাকা নিয়ে আপনি বাজারে গেলেন, বাজার থেকে শুকনো বাজার করার পরে যদি সেখান থেকে পঞ্চাশ টাকাও বাঁচে, পঞ্চাশ টাকাটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে এই যে জমানোর ব্যাংকে ফেলে রাখবেন, গেল। তারপরে আরেকটা টিপস হলো যে সাপ্তাহিক বাজার, আমরা কিন্তু একটা সাপ্তাহিক বাজার করি, সেটা হচ্ছে মাছ মাংস। তো সবজিটা রেগুলার কেনা হয়, আবার হয়তো দেখা যায় যে সপ্তাহে দুদিন বা তিন দিন। তো এখন যেহেতু আমরা মেম্বার কমে যাচ্ছি, আমি হয়তো সাপ্তাহিক বাজারটাই করব। তো সাপ্তাহিক সবজি বাজার করা, এটাও একটা টার্গেট নিতে হবে যে আমি এত টাকার মধ্যে সপ্তাহটা চালাবো। যেহেতু সাত দিন, সাত দিনে আমার কত কয়টা ডিম লাগে, কয় প্যাকেট গুঁড়ো দুধ লাগে, প্লাস কয় কেজি দুধ লাগে আর লিকুইড দুধ লাগে, এগুলা সব একটা হিসাব করে আমি একটা টাকা ধরবো। ধরেন ধরলাম আমি তিন হাজার টাকা, তিন হাজার টাকা সাপ্তাহিক বাজার, কাঁচা মাছ মাংস সবজি টবজি যা আছে, তো এগুলা মিলে তিন হাজার টাকা। তো তিন হাজার টাকা থেকে বাজার করার পরে যা থাকবে আমি কিন্তু সেটা ব্যাগে রাখবো না, সেটাও সঙ্গে সঙ্গে আমি করবো কি ব্যাংকে ফেলে রাখবো। তো গেল, এখান থেকে আর একটা কিছু টাকা আসলো, সেটা যে টাকায় আসুক, দশ টাকা বিশ টাকা, আপনি হয়তো মনে হবে দেখ বিশ টাকা বাঁচছে, বিশ টাকা আর কি ফেলবো, কিন্তু এই বিশটা টাকা আপনি পাঁচ দিন রাখেন, পাঁচ দিন পর কিন্তু বিশ টাকা হয়ে যায় একশো টাকা। আপনি দশ দিন রাখেন, একশো টাকা থেকে হয়ে যাবে দুইশো টাকা। তো এই তো এই বিশ টাকা পাঁচ টাকাও যদি বাঁচে আপনি সেটাও এখানে রাখবেন, এবং মাস শেষে ওই ব্যাংকটা আপনি খুলে দেখবেন যে কতটা টাকা হয়েছে আপনার কাছে।
গেল। তারপরে আপনি এক্সট্রা বেতন পাওয়ার সাথে আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে এক্সট্রা আমি টাকা রেখে দিই। সেটা দুই হতে পারে, পাঁচ হতে পারে, যা হতে পারে, আমার টাকা অনুযায়ী আমি রাখি, এক্সট্রা রেখে দেই যে এই টাকাটা হচ্ছে যেই মাসে যদি এক্সট্রা আমার গেস্ট আসে, যেটা আমি কখনো ধরি নাই, বা এক্সট্রা কিন্তু দেখা যায় সংসারে অনেক সময় খরচ হয়, কোনো মাসে হয় কোনো মাসে হয় না, তা আমি এক্সট্রা টাকাটা রেখে দিই। এই টাকাটা আমি কোনো খরচের ভিতরে কিন্তু রাখি না। তো এক্সট্রা যে টাকাটা থাকলো, দেখা যায় কি প্রতি মাসে সেই এক্সট্রা টাকা থেকে আমরা কিন্তু ফ্যামিলিকে একটা ট্রিটও দিতে পারি, প্লাস হচ্ছে একটা জায়গায় ঘুরে আসতে পারি, প্লাস হচ্ছে এই টাকাটা পুরোটাই এই যে আমার মান্থলি যে জমলো টাকাটা তার সাথে আমি অ্যাড করে অ্যাড করতে পারি। তো আপনি তিনটা আনন্দ পাবেন। যখন আপনি এটা নিয়ে ঘুরতে যাবেন, আপনার কিন্তু টাকার মধ্যে কোনো হাত দিতে হলো না, এটা আপনার এক্সট্রা টাকা, আপনি ভুলে যাবেন যে এক্সট্রা কিছু টাকা আছে, সেটা শুধু মাস শেষেই ট্রিট ট্রিট দিবেন। সেটা নিজেকে দিতে পারেন, নিজেকে ট্রিট দিতে পারেন, নিজ ফ্যামিলিকে ট্রিট দিতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন। একটা মজা করার জন্য, মানে ফ্যামিলি এন্টারটেনমেন্টের জন্য আপনি এক্সট্রা কিছু টাকা ধরে রাখবেন, এবং যদি সেই মাসে কোনো এক্সট্রা খরচ হয় এখান থেকে খরচ করবেন। তো আমি কিন্তু বেশ এই কয়েকটাও জিনিস ফলো করে আমি কিন্তু টাকা জমাতে পারি। আর টাকা জমানোর পর সেই টাকা দিয়ে ঘরের কোনো কিছু করা বা কারোর জন্য কোনো কিছু করতে পারা, এটা যে কতটা আনন্দের কি বলবো। তো কেমন লাগলো বন্ধুরা? আশা করছি সকলেরই বেশ ভালো লেগেছে, এবং এই টিপসগুলোর ভিতর থেকে যদি দুই একটা আপনাদের বেশি ভালো লাগে এবং ফলো করে থাকেন বা আমার শোনার পরে আপনারা এই কাজটা করবেন, এটা যদি কমেন্ট করে জানান তাহলে আমার অনেক অনেক বেশি ভালো লাগবে। কারণ আমি চাই আমার ভিডিও দেখে একটু যদি কারো উপকার হয়। যেমন অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে বলেন আপনাকে দেখলেই যেন একটা মনের শান্তি পাই, মানে কি বলবো অনেক শান্তি শান্তি। যেমন কালকে আমার এক ভিউয়ার্স এবং ছোট বোন সে লন্ডন থেকে ফোন করে আমার সাথে কিন্তু অনেকক্ষণ কথা বলেছে। সে শুধু একটা কথাই বলছে, আপু তুমি কি বলবো, তোমার বাসায় গেলে একটা কথাই আমি বলবো, সেটা হচ্ছে তোমার বাসায় গেলেই মনে হয় কি এ বাসা থেকে বসেই থাকি, মানে এ বাসায় থাকলে ভালো লাগবে, মানে ভালো লাগবে না, মানে ভালো লাগে। ও আমার বাসায় বেশি দিন কিন্তু আসে নাই, দুই একদিন আসছে। বলছে কিছু কিছু বাসা থাকে খুবই আনন্দে, তো তোমার বাসাটা মনে হয় কি আল্লাহর রহমতের বাসা, তোমার বাসায় গেলে আমার না কখনো আসতে ইচ্ছা করতো না। তো এই কথাটা শোনার পরে কার না ভালো লাগবে বলেন? তা আসলে ওই মেয়েটাও অনেক ভালো, ও আমার ছোট বোনের মতো, ও আর আমি একসাথে বিবিএ করেছি, ও আমার কলিগ, মানে সরি আমার ক্লাসমেট, কিন্তু বয়সে আমরা অনেক ডিফারেন্স, যেহেতু আমি ওপেন ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করছি। তো এই তো, কিন্তু তারপরেও ওর যে কথাটা শোনার পরে আমার না খুব ভালো লাগছে যে আসলেই তো মানে আমার কথা এবং কাজ শুনে যদি যারো কারো যদি একটু ভালো লাগে, এটাই তো আমার জীবনের সার্থকতা, তাই না?
তো সেখানে তো যে যে আপুরা আমাকে প্রতিদিন সাপোর্ট করেন সেসব আপুদের নামটাই এখন আমি নিব, আমি কিন্তু লিখে রাখছি। মারিয়া লাইফস্টাইল থেকে মারিয়া আপু, লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা, তারপর বিথিস ব্লগ থেকে বিথি আপু, সুখী সংসার থেকে রেবেকা সুলতানা, সালমা ফ্যামিলি টেলস থেকে ছোট সালমা, ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া আপু, আর যে প্রবাসী ব্রো থেকে জাহিদা আপু, লুৎফা আক্তার আইডি থেকে লুৎফা আপু, পাপড়ি কিচেন পাপড়ি দিদি, তারপর নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা, এম এন ব্লগ থেকে নাসরিন আপু, রং পিউস থেকে আপু, আনাবিলা জামান আইডি থেকে নাবিলা আপু, তাসমি ব্লগ থেকে আমার ছোট্ট বোন তাসমি আপু, আইভি সিম্পল কুকিং থেকে আইভি আপু। আইভি তুমি গত ভিডিওতে কিন্তু কমেন্ট করো নাই, আমি তার মানে তুমি কি আমার ভিডিও দেখছো না? তোমার কমেন্ট না পেলে, কিছু কিছু আছে যাদের কমেন্ট না পেলে খুব না কষ্ট লাগে, মনে হয় কি তারা কি মানে তাদের বিষয়টা জানতে ইচ্ছা করে সে কেমন আছে কি করছে, কারণ রেগুলার ভিডিও দেওয়ার পর পরই কিন্তু এইসব আপুরা আমাকে কমেন্ট করে জানায় যে কেমন আছো বা আমার ভিডিও ওদের ভালো লাগে, এগুলা শুনতেই আমার ভালো লাগে, এই লোভেই কিন্তু আমি আরো প্রতিদিন রেগুলার ভিডিও দেই। লাকি লরেন ব্লগস থেকে লরিন আপু, কিচেন অ্যান্ড ডেইলি ব্লগস থেকে লিজা সোনা, তারপরে হিরাস লাইফস্টাইল থেকে আমার হীরামন পাখি, এদিকে হচ্ছে শারমিন আক্তার রেখা থেকে রেখা আপু, taste and tales with Salma আপু থেকে সালমা আপু। সালমা আপু গতদিন একটা ভিডিওতে বলেছে যে আপু আমার কমেন্ট করেছে, আপু আমি তো দৌড়ের উপর আছি, বাংলাদেশ মানেই হচ্ছে দৌড়, আমরা দৌড়াতে পছন্দ করি, এই জন্যই তো আপু আমরা সুস্থ এবং হেলদি এবং এত ভালো থাকি, তাই না? আজকে যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। ফারহানা রেসিপি থেকে ফারহানা আপু, ফারিয়াস ফ্যামিলি থেকে আমার ছোট বোন ফারিয়া সোনা, তোমার সানাপোনা কেমন আছে জানিও। সুখিস লাইফস্টাইল থেকে সুখী আপু, এদিকে হচ্ছে রাবিস কিচেন থেকে বিউটি, মোসাম্মদ লিপি আক্তার আইডি থেকে লিপি আপু, মৌটুসি মৌটুসি আইডি থেকে মৌটুসি, রিমস ওয়ার্ল্ড থেকে রিম বাবু, এদিকে সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া আপু, মাধুরী টিনেজ থেকে মাধুরী আপু, আর ওইদিকে হচ্ছে আইরিন ব্লগ থেকে আইরিন, নুরিনুর ব্লগ থেকে আমার ছোট্ট বোন নুরি, ও রংপুর থেকে ছোট্ট ছোট্ট ভিডিও দেয়। আর আমি যাদের নাম নেই আমার ভিডিও যারা দেখেন, তো আশা করব যদি এনাদের যদি কারো ভিডিওতে আপনি যাবেন, এদের সবারই প্রায় চ্যানেল আছে, দুই একজন ছাড়া, আপনার চ্যানেলটা ঘুরে আসবেন, ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোন অংশটা বেশি ভালো লেগেছে আমি কিন্তু আজকে জানতে চাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সহ আমাদের পার্শ্ববর্তী দেশগুলা যেমন পাকিস্তানেও কিন্তু শুরু হয়েছে আন্দোলন, তো সব আন্দোলনগুলাই যেন সফলতা লাভ পায় এবং আমরা সবচেয়ে এখনকার যে চাওয়াটা আল্লাহর কাছে সেটা হচ্ছে মৌমিতার মানে বিচারটা, এটা যেন খুব সুন্দরভাবে সঠিকভাবে বিচারটা হয় এবং এত সুন্দরভাবে বিচারটা হয় যে এই ধরনের কাজ, এই ঘৃণিত কাজ যেন আর কেউ দ্বিতীয়বার করার চিন্তাও না করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।